শুনছিলেন এসেনশিয়াল হোম কেয়ার সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বিশ্বজুড়ে চলমান সংঘর্ষের মধ্যে গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠার জন্য যুক্তরাষ্ট্রের নতুন উদ্যোগ নিয়েছে। প্রেসিডেন্ট জো বাইডেন ঘোষণা করেছেন, গাজার যুদ্ধবিরতি প্রতিষ্ঠার লক্ষ্যে আঞ্চলিক শক্তিগুলোর সাথে নতুন করে প্রচেষ্টা চালানো হবে। এই প্রচেষ্টায় হামাসকে ক্ষমতা থেকে সরানোর পাশাপাশি গাজায় শান্তি প্রতিষ্ঠার বিষয়টিও অন্তর্ভুক্ত থাকবে। বৃহস্পতিবার ব্রিটিশ সংবাদ মাধ্যমে বিবিসি সূত্রে জানা যায়, বাইডেন বুধবার বলেন, তুরস্ক, মিশর, কাতার এবং ইসরায়েল সহ অন্যান্য দেশগুলোর সঙ্গে আলোচনা করে গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠার চেষ্টা করা হবে। তিনি আরও জানান, লেবাননে যুদ্ধবিরতি প্রতিষ্ঠার পর গাজায়ও যুদ্ধবিরতি বন্ধ সম্ভব হবে। বিশ্লেষকদের মতে, লেবাননে যুদ্ধবিরতি প্রতিষ্ঠা সম্ভব হয়েছে, যা হামাসকে চাপের মুখে ফেলতে পারে। তবে গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠার প্রক্রিয়াটি আরও জটিল হতে পারে। বাইডেন এবং তার প্রশাসনের মতে, গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠা না হলে এই যুদ্ধ আরও দীর্ঘস্থায়ী হয়ে উঠতে পারে, যা বিশ্ব শান্তির জন্য আরও বড় বিপদ সৃষ্টি করবে।